যে টিচাররা বাতিল হয়েছে তাদের ক্লাসগুলো নেওয়ার পক্ষে এখন একটু সমস্যা হয়েছে আর কি।
যারা বাতিলের খাতায় আছেন তাদের মধ্যে একজন আমার সায়েন্সের টিচার ছিলেন, আমাদের ম্যাথের টিচার ছিলেন, কিন্তু এর পরবর্তীতে কি হবে আজকে আমরা ভেবে কুলকিনারা পাইনি।
দেশের সর্বোচ্চ আদালতের রায় গোটা রাজ্যে চাকরি খুইয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। চারিদিকে হাহাকার আর হতাশার সুর, কান্নায় ভেঙে পড়েছেন সদ্য চাকরিহারা মানুষজন। আর তার সাথে তারা যে সমস্ত বিদ্যালয়গুলিতে চাকরি করতেন সেখানেও তৈরি হয়েছে তীব্র জটিলতা। বহু বিদ্যালয় থেকে ঝাঁকে ঝাঁকে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা চাকরি হারিয়ে বেরিয়ে গেছেন। সেক্ষেত্রে বিরাট শূন্যতা তৈরি হয়েছে বিদ্যালয়গুলিতে। raiganj ব্লকের মহারাজাহাট উচ্চ বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 3000-এর কিছুটা বেশি। বৃহস্পতিবার সর্বোচ্চ আদালতের রায় এই বিদ্যালয়ের 10 জন শিক্ষক শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি কর্মী মিলিয়ে মোট 11 জন চাকরিহারা হয়েছেন। বর্তমানে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সংখ্যা দাঁড়িয়েছে মাত্র 38 জন। এত বিপুল পরিমাণ ছাত্রছাত্রীদের পঠন পাঠন অব্যাহত রাখার ক্ষেত্রে এই সামান্য শিক্ষক শিক্ষিকা কিভাবে কাজ করবেন তা নিয়ে তৈরি হয়েছে বড় প্রশ্ন। বিভিন্ন বিষয়ের শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হবে রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে, এমনটাই জানালেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ মাহাতো।
শিক্ষক হচ্ছে মোট শিক্ষক এবং শিক্ষিকা মিলে 10 জন বাতিল হয়েছে,
আচ্ছা, আর একজন গ্রুপ ডি, মোট 11 জন।
একজন গ্রুপ ডি, মোট 11 জন।
এমনি কতজন ছাত্রছাত্রী রয়েছে আপনার স্কুলে?
3000 একটু বেশি আর কি।
আচ্ছা,
এক্ষেত্রে সমস্যা ধরেন এই যে টিচাররা বাতিল হয়েছে তাদের ক্লাসগুলো নেওয়ার পক্ষে এখন একটু সমস্যা হয়েছে আর কি। সেটা বিশেষ করে দুটো সাবজেক্টে বেশি সমস্যা হবে, পলিটিক্যাল সায়েন্স আর এডুকেশান। আর বাকিগুলো মোটামুটি মেকআপ আমরা করতে পারবো বলে আশা করছি আর কি।
আর এখন
সেই টিচারগুলো আছে আর কি অন্যান্য
বর্তমানে এখন মোট কতজন শিক্ষক রইল আপনাদের স্কুলে?
38 জন।
একই ছবি raiganj ব্লকের বিন্দল উচ্চ বিদ্যালয়েও। এই বিদ্যালয়ে আবার চাকরি বাতিলের জেরে বিজ্ঞান বিভাগ পুরোপুরি শূন্য হয়ে পড়ল। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিপ্লব কুমার রায়চৌধুরী বলেন, এই বিদ্যালয়ে মোট 7 জন শিক্ষক শিক্ষিকা এবং একজন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়েছে। বর্তমানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা দাঁড়ালো 15 জন, ছাত্রছাত্রীর সংখ্যা 1900, যাকে ঘিরে বিরাট সমস্যা তৈরি হয়েছে। বিজ্ঞান বিভাগের কোনো সাবজেক্টের শিক্ষকই আর রইলেন না। এই পরিস্থিতিতে কিভাবে বিদ্যালয় এগোবে বুঝে উঠতে পারছেন না প্রধান শিক্ষক।
আমাদের বিদ্যালয়ের মোট 6 জন শিক্ষক, একজন শিক্ষিকা, তাদের চাকরি রিসেন্ট যে সুপ্রিম কোর্টের রায় হলো সেই অনুসারে বাতিল হয়েছে।
মোট কতজনের হলো?
মোট তার সঙ্গে আরও একজন গ্রুপ ডি স্টাফ আছেন, সব মিলিয়ে মোট 8 জন।
তো কী কী সমস্যা হবে আর কি, কী সমস্যায় পড়ছেন?
সমস্যা তো এখন প্রচুর হবে, তার কারণ এমনিতেই আমাদের স্কুলে শিক্ষক শিক্ষিকার ঘাটতি ছিল। আমাদের টোটাল 36টা স্যাংশন পোস্ট, সেই স্যাংশন পোস্টের মধ্যে আমরা ছিলাম 22 জন, 14টা পোস্ট এমনিই ভ্যাকেন্ট ছিল। এবারে তার মধ্যে আরও 7 জন চলে গেল। এবার সেইখানে এতগুলো ছেলেপেলেকে ম্যানেজ করা, তার সঙ্গে অনেক সাবজেক্টের টিচারই রইল না,
যেমন?
যেমন বিজ্ঞান মানে সায়েন্স গ্রুপে আর আমাদের টিচারই নেই এই মুহূর্তে। যারা বাতিলের খাতায় আছেন তাদের মধ্যে একজন আমার সায়েন্সের টিচার ছিলেন, আমাদের ম্যাথের টিচার ছিলেন, ইংলিশের টিচার 3 জন ছিলেন, বেঙ্গলির টিচার ছিলেন 2 জন। তো এইগুলো অনেক বেশ কিছু জায়গায় শিক্ষক শূন্যই হয়ে গেল। এখনও আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। আমরা ইতিমধ্যে ইনফরমালি একটা মিটিং আমরা অ্যারেঞ্জ করেছি আমাদের প্রেসিডেন্ট সাহেবকে নিয়ে, টিআরদেরকে নিয়ে, এবং আমাদের যে ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যরা আছে তারাও ছিলেন। তো তাতে আমরা সেরকম কুলকিনারা কিছু পাচ্ছি না যে কীভাবে কি করা সম্ভব। তাতে আমরা রিসেন্ট যে কিছুদিন আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ নীতিতেই চলছি। এই মুহূর্তে স্কুলে পরীক্ষা চলছে এবং তার জন্য যে বিএডের ট্রেনিরা আসছে তারাও কিছু ডিউটি পালন করছে বলে কোনো মতো পরীক্ষাটা হয়তো উঠছে, কিন্তু এর পরবর্তীতে কি হবে আজকে আমরা ভেবে কুলকিনারা পাইনি।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।